Bismillah.
Bismillah, Bismillah.
বিসমিল্লাহ, বিসমিল্লাহ। Good morning সবাই।
এখন আমি বলবো Guten Appetit, wir haben uns alle lieb.
আমরা
Piep, piep, piep. Der Hase sitzt auf dem Tisch.
এটা হচ্ছে আসলে ওরা কিন্ডারগার্টেনে বলে এভাবে, না না দিয়ে, আর আমরা বাসায় বলে বিসমিল্লাহ। ওকে, বন আপিতিত সবাই।
Bismillah.
আমাদের সকালে ব্রেকফাস্টে না দিয়ে কি খাচ্ছে? ডিম খাচ্ছে। আর এখানে কি খাচ্ছে?
Some chicken.
Chicken.
I don't know.
এগুলো বাংলাদেশে আছে নাকি জানি না।
<laughs>
আর নাতাশা খাচ্ছে কি?
Nom, nom, nom.
Eggs.
Eggs, চা, এখানে হচ্ছে অ্যাভোকাডো, এখানে হচ্ছে স্যালমন ফিশ, এগুলো হচ্ছে সালামি, চিজ।
Yeah.
হ্যাঁ, এটা কি চিজ না নিবান? নিবান কি খাচ্ছে? ডিম খাচ্ছে। ওয়াও, এটা হচ্ছে চিজ আর এটা হচ্ছে Butter.
Yeah, Mom.
এই হচ্ছে আমাদের সকালের নাস্তা।
হ্যাঁ।
ব্রেডটা দেখছেন, এটা কিন্তু একটা ফিটনেস ব্রেড। ব্রেডের মধ্যে কিন্তু অনেক সুগার থাকে, তো সেজন্য নাতাশা সেই রকম ব্রেড কিনেছে যেন আমরা ভবিষ্যতে আমাদের স্বাস্থ্য ভালো থাকে। সকালের নাস্তা হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানে আমরা সবচেয়ে বেশি একটু খাই হচ্ছে সকালবেলা, তারপর দুপুরে যায় একটু কম, রাতে যেহেতু আমরা খুব একটা খাই না বলতে গেলে চলে। অনেক সময় জাস্ট সালাদ খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি। এটাই কিন্তু হওয়া উচিত মানুষের দৈনন্দিন খাবারের তালিকায়। কিন্তু আমাদের যেটা হয়, আমরা সকালে একটু কম খাই, দুপুরে তো খাই বেশি, রাতে আরো বেশি খেয়ে ঘুমায় পড়ি। এতে করে আমাদের শরীরে নানাবিধ সমস্যার সৃষ্টি হয়। নাদিয়া হচ্ছে খুবই ফিট একজন মানুষ। প্রধান কারণ হচ্ছে নাদিয়া খুব ফিটনেস করে, আর সেকেন্ড কারণ হচ্ছে নাদিয়া কোনো ধরনের কোল্ড ড্রিঙ্কস মানে কোকা কোলা বা সুইট, অনেক ধরনের মিষ্টি এগুলো খুব কম খায়। কোকা কোলা বা এগুলো তো খাই না, কোকা কোলা বা স্প্রাইট এগুলোই কিন্তু বাচ্চাদেরকে সবচেয়ে মোটা করে ফেলে। এটা
এটা আমার মোটা যায়।
তুমি মোটা হইতে চাও নাদিয়া?
আমি বড় এটা খাবো না, আর মামা এটা খাবো না।
আমরা কেউ খাই না বাসায়, ঠিক না?
আমি বড় খাবো, আমি এটা খাবো না, আমি এটা খাবো না বড় হইলে।
হ্যাঁ, সেটাই। এটা হচ্ছে বাবা মা যদি এইসব না খায় তাহলে বাচ্চারা এগুলো খাওয়া শিখে না। কিন্তু আমরা যেটা হয়, আমরা বাবা মারা এগুলো খাই, অটোমেটিক বাচ্চারা এগুলো শিখে। সবচেয়ে বড় কথা হচ্ছে নিজেদেরকে কন্ট্রোল করবেন, সে সাথে বাচ্চারাও কন্ট্রোল হয়ে যাবে।
আমি এটা কখনো খাবো না।
Okay, very good.
আর Cigarette না, সিগারেট।
সিগারেটও খাবা না? না পাপা কি সিগারেট খাই? ওদের বাসায় কেউ সিগারেট খায় না। Very good. না যেটা হচ্ছে নিবান খেতে চাচ্ছিল না, তো আমরা বলছি ঠিক আছে, সে খাওয়ার দরকার নাই, সে এখানে বসে একটু খেললো, খেলে এসে আবার সে এখন খেতে বসছে। সো এই জিনিসটা একটা শিক্ষা সবার জন্য, যে বাচ্চারাও দেখা যায় যে অনেক সময় খেতে চায় না, আপনারা অনেক সময় জোরাবুলি করেন, একটু কার্টুন দেন, এতে করে সে বুঝে না যে আসলে তার ক্ষুধা লাগছে না কি না, ঠিক না? সো আমরা যেটা বাসায় করি, আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে আমরা ওকে যদি না খেতে চায় ওকে একটু ঘুরতে দেবো, ও আবার এসে খাবে। দেখেন এসে একটু ঘোরাঘুরি করে এসে আবার খাচ্ছে। আর কার্টুন দেখা যেটা নাতাশা যেটা বলছে যে কার্টুন দেখে যখন মানুষ খায় তখন তার ভিতরে ফিলিংস হয় না যে সে কতটা খাচ্ছে। এতে অনেক সময় দেখা যায় তার পেট ভরে গেছে, তারপরে সে বেশি খাচ্ছে। এতে করে দেখা যাচ্ছে তার যেটা প্রয়োজন নাই, প্রয়োজন অতিরিক্ত খাওয়া কারোই ঠিক না, এটা বাচ্চাদের জন্য। ঠিক না নিবান? তুমি কি খাচ্ছ নিবান এখন? এখন ডিম খাচ্ছে নিবান।